এই প্রথম দিঘায় অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের স্নানযাত্রা। রথের আগে জগন্নাথের স্নানযাত্রা ঘিরে সৈকত নগরীর উন্মাদনা তুঙ্গে। প্রথা মেনে মাহেন্দ্রক্ষণে মন্দিরের বাইরে তৈরি স্নান মণ্ডপে ১০৮ ঘড়া জলে রাজকীয় স্নান সারেন জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা। এই বিশেষ দিনে জগন্নাথ দেবের উদ্দেশ্যে ভোগ পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
মাননীয় মুখ্যমন্ত্রী উনি কলকাতা থেকে ওনার নিজের বাড়ির আম গাছ আছে আর কাঁঠাল গাছ আছে, ওখান থেকে উনি ভগবানের আনন্দের জন্য ফল পাঠিয়েছেন, আম পাঠিয়েছেন, গাছ পাকা আম আর কাঁঠাল পাঠিয়েছেন। ভগবানকে যে 56 ভোগ হবে ওর মধ্যে এটাও মাননীয় মুখ্যমন্ত্রীর যে ফল আছে ওটাও অর্পণ করা হবে। তারপরে ভগবানের গজাবেশ হবে। গজাবেশ আজকের রাত্রি পর্যন্ত এখানে দীঘাতে 9টা পর্যন্ত ভগবান দর্শন দেবেন। তারপরে ভগবান লীলা আছে কি উনি নেক্সট 15 দিন অসুস্থ থাকবেন, ঠিক রথের একদিন আগে 26 তারিখে ভগবান দর্শন দেবেন। আবার 27 তারিখে রথযাত্রা রয়েছে, ভগবান ভাই বোনের সঙ্গে রথে বসে মাসির বাড়িতে যাবেন।
স্নানযাত্রা উপলক্ষে যেন এক আধ্যাত্মিক পরিমণ্ডলের সৃষ্টি হয়েছিল দীঘার জগন্নাথ ধাম চত্বরে। দেবস্নানের পাশাপাশি জগন্নাথের গজবেশ দেখতে সৈকত নগরীতে ভিড় করেন অগণিত মানুষ। তবে বুধবার রাত পর্যন্তই মিলবে জগন্নাথ দর্শনের সুযোগ। তারপর ১৪ দিনের জন্য অন্তরালে যাবেন দেবতা। শাস্ত্রমতে স্নানযাত্রার পর জ্বরে পড়েন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। মন্দিরে রথযাত্রার আগের দিন পুনরায় আবির্ভূত হবেন জগতের নাথ। ২৭শে জুন অনুষ্ঠিত হবে রথযাত্রা। তিনটি পৃথক রথে চেপে মাসির বাড়ি বেড়াতে যাবেন তিন ভাই বোন। চলতি বছরে প্রথমবার দীঘায় অনুষ্ঠিত হবে রথযাত্রা উৎসবও।